আমরা পরিষ্কার বলতে চাই, আগে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, সেই জুলাই সনদের মাধ্যমে এই দেশে নতুন নির্বাচন হবে। দুইটাকে একসাথে করে নিয়ে পানি ঘোলা করার চেষ্টা হচ্ছে। সেই পানি ঘোলা যারা করতে চায়, তাদেরকে প্রতিরোধ করতে হবে, প্রতিহত করতে হবে। প্রিয় হোসেনপুরবাসী, আমাদের মোহতারাম আমিরে মজলিস অল্পক্ষণের মধ্যেই মঞ্চে উপস্থিত হবেন, ওনার বক্তব্য আপনারা শুনবেন। এই আল্লামা মামুনুল হক বাংলাদেশে একজনই আছে। বিগত 16 বছর যে ফ্যাসিস্ট, যে স্বৈরাচারী দেশের ক্ষমতায় বসেছিল, মামুনুল হককে স্তব্ধ করার জন্য তার জীবনের মূল্যবান তিন তিনটি বছর কারাগারে যেতে হয়েছে। তারা মনে করেছিল মামুনুল হকের জবান যদি বন্ধ করা যায়, তাহলে হয়তো এই দেশে আর কোনো আলেম সরকারের বিরুদ্ধে কথা বলবে না। আমরা বলতে চাই, মামুনুল হককে বন্ধ করতে গিয়ে আপনারাই বন্ধ হয়ে গেছেন। আজকে মামুনুল হক বাংলাদেশের 56,000 বর্গমাইলে ইসলামের দাওয়াত নিয়ে বিচরণ করছে, কিন্তু এই 56,000 বর্গ মাইলে আপনাদের পা রাখার মতো কোনো জায়গা নাই। শেষ পর্যন্ত যাদের আশকারায় আপনারা মামুনুল হককে বন্দী করেছিলেন, তার ঘরেই আপনাকে আশ্রয় নিতে হয়েছে। দুনিয়ার কোন দেশ আপনাকে আশ্রয় দেয় নাই, আপনাকে সেই ভারতেই যেতে হয়েছে। প্রিয় হোসেনপুরবাসী, আমাদেরকে ভুলে গেলে চলবে না। এই 15-16 বছরের নির্যাতন, নিপীড়ন, এই নিষ্পেষণ এই দেশের মানুষ বরদাস্ত করেছে। এখন যদি আরেক ফ্যাসিবাদীকে আমরা ক্ষমতায় নিয়ে আসি, তাহলে আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। এই জন্য আগামী ফেব্রুয়ারির নির্বাচন আমাদের জন্য একটি চ্যালেঞ্জ নিয়ে আসছে। আগামী নির্বাচন আমাদের জন্য একটি চ্যালেঞ্জ। আপনারাই বলছেন যে সব ইসলামী দল কেন ঐক্যবদ্ধ হয় না। আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানিতে এবার ইসলামী দলগুলো কাছাকাছি চলে এসেছে। আমরা ইসলামের পক্ষে একটা বাক্সই দিতে চাই এবং যে দলের যিনি এইখানে প্রার্থী হবেন, আমরা তাকে পাশ করাতে হবে। বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ভাই মাওলানা হেদায়েতুল্লাহ এইখানের মনোনয়ন প্রত্যাশী। আমরা বলতে চাই, হেদায়েতুল্লাহ হাদি ভাইকে শক্তিশালী করার মানে মামুনুল হককে শক্তিশালী করা। আমরা কি প্রস্তুত রয়েছি? যদি হেদায়েতুল্লাহ হাদি ভাই এইখানে সমমনা আট দলের ক্যান্ডিডেট হয়, আমরা আমাদের জীবন দিয়ে, আমরা আমাদের শ্রম দিয়ে, সব কিছু দিয়ে আমরা তাকে বিজয়ী করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।
নারায়ে তাকবীর! তাকবীর! শুভেচ্ছার আগমন! শুভেচ্ছার স্বাগত! নেতা ছেড়ে! নেতা ছেড়ে! কোন নেতা? মামুনুল হক! মামুনুল হক! মামুনুল হক! মামুনুল হক! এ মার্কা আছে রে! কোন যে মার্কা? রিক্সা! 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 এ মামুনুল সাহেব আসছে। হোসেনপুরের পক্ষ থেকে মামুনুল সাহেব আসছে। মামুনুল সাহেব আসছে। আহলান সাহলান। হোসেনপুরের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর।
শুভেচ্ছার স্বাগত।
আমার নেতার আগমন।
শুভেচ্ছার স্বাগত।
আমার নেতার আগমন।
শুভেচ্ছার স্বাগত।
আমির মজলিসের আগমন।
শুভেচ্ছার স্বাগত।
হোসেনপুরবাসীর পক্ষ হতে।
লাল গোলাপ শুভেচ্ছা।
হোসেনপুরবাসীর পক্ষ হতে।
লাল গোলাপ শুভেচ্ছা।
সারা বাংলাদেশে কোনো নেতা আছে? হোসেনপুরে কোনো নেতা আছে?
কিশোরগঞ্জে কোনো নেতা আছে? ওই সেই নেতা, সেই নেতা, ডাইনে বলো, সবাই বলো, একসাথে, একসাথে, সারা বাংলায়, সারা বাংলায়, ওই সারা বাংলাদেশে কোনো মার্কা আছে? হোসেনপুরের কোনো মানুষের কোনো মার্কা আছে? ওই সেই মার্কা, সেই মার্কা, সেই মার্কা, সেই মার্কা, সবাই বলো, একসাথে, আরো জোরে, হচ্ছে না তো? ডাইনে বলো, বামে বলো, ওই মামুনুল হক সাহেবের আগমন, আমার নেতার আগমন। শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার স্বাগত, লাল গোলাপ শুভেচ্ছা।
রিক্সা, রিক্সা, মামুনুল হক, মামুনুল হক, লাল গোলাপ শুভেচ্ছা। শুভেচ্ছার স্বাগত। রাজপথ কাঁপছে। লাল গোলাপ শুভেচ্ছা। রিক্সা, রিক্সা, রিক্সা।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন, কিছুক্ষণের মধ্যেই তিনি মঞ্চে প্রবেশ করবেন। হোসেনপুর উপজেলায় মামুনুল হকের আগমন।
রিক্সা, রিক্সা। শুভেচ্ছার স্বাগত। শুভেচ্ছার স্বাগত। লাল গোলাপ শুভেচ্ছা। রিক্সা, রিক্সা, রিক্সা। রাজপথ কাঁপছে। শুভেচ্ছার স্বাগত। শুভেচ্ছার স্বাগত। রিক্সা, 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 রিক্সা। মামুনুল হক, মামুনুল হক, মামুনুল হক, মামুনুল হক, মামুনুল হক, মামুনুল হক। রিক্সা, রিক্সা, রিক্সা,
রিক্সা মার্কা।
রিক্সা।
সবাই আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বাংলাদেশের ইসলামী আন্দোলনের অন্যতম সিপাহসালার, বাংলাদেশ খেলাফত মজলিস, আল্লামা শাইখুল হাদিস আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি কর্তৃক প্রতিষ্ঠিত বাংলাদেশ খেলাফত মজলিসের আমির, সংগ্রামী আমির, মজলুম জননেতা, যিনি বাংলাদেশে অতীত জালেম সরকার কর্তৃক নির্যাতিত, নিষ্পেষিত হয়ে বাংলার আনাচে কানাচে ইসলাম প্রচারের লক্ষ্যে ঘুরে বেড়াচ্ছেন, তার এই অংশ হিসাবে কিশোরগঞ্জের হোসেনপুরে জাতীয় ঈদগাহ ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন উপস্থিত করেছেন। আমরা কিশোরগঞ্জবাসীর পক্ষ থেকে এই মজলুম জননেতার জন্য হায়াতে তৈয়বার জন্য আল্লাহর কাছে দোয়া করছি।
এইবারে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন কিশোরগঞ্জের কৃতি সন্তান, ভৈরব কুলিয়ারচর থেকে আল্লামা মামুনুল হক সাহেব কর্তৃক মনোনীত, বাংলাদেশ খেলাফত মজলিস কর্তৃক মনোনীত মজলুম জননেতা, বারবার যে ফ্যাসিস্ট সরকার কারা নির্যাতনের মাধ্যমে নির্যাতন করেছিলেন, বারবার কারা নির্যাতিত হয়েছে, তার কণ্ঠরোধ করতে পারে নাই, সেই মজলুম জননেতা আপনার আমার কিশোরগঞ্জের সন্তান জনাব মাওলানা আতাউল্লাহ আমিন অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন জাতীয় নেতা মাওলানা আতাউল্লাহ আমিন।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله. أما بعد. বাংলাদেশ খেলাফত মজলিস হোসেনপুর উপজেলার আয়োজনে আজকের এই বিশাল গণসভা, গণসমাবেশের মোহতারাম সভাপতি, প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের প্রাণ প্রিয় রাহবর, বাংলাদেশ খেলাফত মজলিসের মজলুম আমির, এদেশের মানুষের রাজনৈতিক ও আধ্যাত্মিক রাহবর, আমির মজলিস শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ। উপস্থিত আছেন সংগঠনের যুগ্ম মহাসচিব মাওলানা আব্দুল আজিজ সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলার নেতৃবৃন্দ, আরো উপস্থিত আছেন কিশোরগঞ্জ সদর হোসেনপুরের বাংলাদেশ খেলাফত মজলিসের সংসদ সদস্য পদপ্রার্থী, সংগঠনের সাংগঠনিক সম্পাদক মাওলানা হেদায়েতুল্লাহ হাদি সহ উপজেলার নেতৃবৃন্দ, প্রাণ প্রিয় হোসেনপুর কিশোরগঞ্জবাসী, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আমরা কি বাংলাদেশকে দুর্নীতি মুক্ত দেখতে চাই? আমরা কি বাংলাদেশকে সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত দেখতে চাই? আমরা কি বাংলাদেশকে বিভিন্ন সেক্টরে, ট্রাক স্ট্যান্ড, বাস স্ট্যান্ডে চাঁদাবাজ এবং সন্ত্রাস